শপিং করতে চান কিন্তু টাকা পরিমাণ কম, তাহলে চলে যান হোপ মার্কেটে।
হোপ মার্কেটে আপনারা দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে অনেক কিছু পাওয়া যায়। এখানে আপনারা one piece, two piece, three piece, তারপরে কসমেটিক আইটেম, জুতার কালেকশন, ব্যাগ কালেকশন সব কিছুই পাবেন। আজকে আপনাদেরকে ডিটেলসে সব কিছুই শেয়ার করব, আর কোথায় এই হোপ মার্কেট তাও শেয়ার করব। আশা করছি আপনারা আজকে ভিডিওর সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিও হলো মিরপুর দশ নাম্বার হোপ মার্কেটে কম বাজেটে কিভাবে মার্কেটিং করবেন, শপিং করবেন তার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো ফার্স্টে ঢুকে আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে নোজপিন কালেকশন। তো এখানে নোজপিন কালেকশনগুলো আপনারা জোড়া হিসাবে নিতে পারেন বা আপনারা এগুলোকে পিস হিসাবে নিতে পারেন বা এভাবে বারোটা ডজন হিসাবে নিতে পারেন। তো এখানে আমি একটা ওয়ালমেটেরও একটা ইয়ে দেখিয়ে দিলাম। তো দেখিয়ে দিলাম কসমেটিক আইটেম, ফুলের তোড়া থেকে সব কিছুই আপনারা কম বাজেটে পেয়ে যাবেন মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। তো এখানে এগুলো এক একটা এক এক দামে পাওয়া যায়, দেড়শো থেকে একশো থেকে শুরু করে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে। তো এখানে দেখাচ্ছি সিরামিক আইটেম। তো সিরামিক বলগুলো আপনারা একশো থেকে শুরু করে পেয়ে যাবেন। তো এখানে একটা ওয়ান পিস দেখাচ্ছি, এটা তিনশো টাকা। তো এভাবে করে ওয়ান পিসগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশনের। তো আমি একটা জিন্স প্যান্ট দেখতেছি, জিন্স প্যান্ট ব্ল্যাক কালারের মধ্যে। তো আমি একটা জিন্স প্যান্ট নিব, এখানে কিন্তু সস্তায় পাওয়া যায়। তো মার্কেটে কিন্তু আপনারা শপিং মলে গেলে কিন্তু অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়, কিন্তু এখানে অ্যাভেলেবেল অনেক কিছুই আছে যা আপনারা কম দামে কিনতে পারেন। তো এখানে আমি পছন্দ করে নিচ্ছি কোনটা ভালো হবে। তো আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতন। তো আমি দেখে নিচ্ছি জিন্স প্যান্ট কোনটা নেব। বিশ্বাস করা যায় এক হাজার টাকার মধ্যে আপনারা অনেক কিছু কিনতে পারবেন। তো এই হোপ মার্কেটে সব কিছুই সম্ভব। এখানে বিশ টাকা থেকে শুরু করে ওয়ান পিস, টু পিস সব কিছু পাবেন। তো আপনারা কীভাবে এই হোপ মার্কেটে আসবেন আপনাদেরকে বলে দিচ্ছি। দশ নাম্বার রেল স্টেশনের সাথেই কিন্তু হোপ মার্কেটটা, এসে কিন্তু আপনারা হোপ মার্কেটের রোডটা পেয়ে যাবেন।
তো এখানে এটাকে আবার বলা হয় যে দ্বিতীয় নিউ মার্কেট। তবে নিউ মার্কেট থেকে ওইখানে অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। তো বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস থেকে শুরু করে বিভিন্ন জিনিস আছে। আপনারা চাইলে সব কিছুই নিতে পারেন, সস্তায় সব কিছু পাওয়া যায়। তো এখানে এখানে আবার একটা নারী মেলা আছে, ওইখানে বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন পাবেন। সব কিছুই এখানে সস্তা, আপনারা একটু যাচাই বাছাই করে নিতে হবে। তো এখানে দেখাচ্ছি ওনারা ডেকে ডেকে বিক্রি করছে, ওড়না, টু পিস এগুলো বিক্রি করছে। তো কিন্তু এখানে কিন্তু সব সময় ভিড় থাকে, কারণ হোপ মার্কেটে কিন্তু কম বাজেটে শপিং করতে পারে। তো এখানে বাচ্চাদের থেকে শুরু করে বুড়ো বুড়ো মানুষ পর্যন্ত সব কিছু পাবেন, ছেলে মেয়ে সবার জন্য। তো এখানে বাচ্চাদের এখানে একশো টাকা করে গেঞ্জিগুলো পাওয়া যায়, পঞ্চাশ টাকা একশো টাকা করে। তো আপনাদেরকে আরও কিছু ঘুরে ঘুরে দেখাই আমি। তো এখানে কোট সেট আছে, কোট আছে এখানে, আপনারা একশো টাকা করে কোটগুলো নিতে পারবেন শীতের জন্য। এই তো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কম বাজেটের মধ্যে। তো এখানে সোয়েটার দেখতে পাচ্ছেন, এখানে সোয়েটারগুলো মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা করে বিক্রি করছে। খুব সুন্দর সুন্দর সোয়েটার। আর এখানে টু পিস ওয়ান পিস বিক্রি করছে। এটা প্লাজো, এগুলো পঞ্চাশ টাকা একশো টাকা করে বিক্রি করছে। তো এখানে সব কিছুই পাওয়া যায়, আপনারা চাইলে অনেক ইয়েতে কিনতে পারেন। তো এখানে একটা চাচার দোকান আছে, এখানে ভালো ভালো থ্রি পিসের কালেকশন, রাউন্ড জামার কালেকশন, গ্রাউন্ড রাউন্ড সব কিছুই পাওয়া যাবে এখানে। তো ওই বাড়িটা চাচার সম্বন্ধে কিছু বলছে, যে চাচা কোথা ভারী, কেমন ব্যবসা হয় এগুলো বলছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওড়না, আর এই টু ওয়ান পিসগুলো মাত্র বিশ টাকা করে বিক্রি করছে। আপনারা চাইলে বাছাই করে নিতে পারেন, মাত্র বিশ টাকায় এই ওয়ান পিসগুলো। তো এভাবে করে রাস্তার পাশে সবগুলো রেখে বিক্রি করে।
তো এখানে বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট, শীতের কালেকশন উঠে গেছে। এখন তো সামনে শীত আসছে, শীতের কালেকশন সব কিছুই পাওয়া যাবে। গরমে আসলে কিন্তু আবার গরমের কালেকশন। তো এখানে আমি আরও কিছু কিছু ঘুরে দেখছি। ওয়ান পিস, এই ওয়ান পিসগুলো সাড়ে তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বাচ্চাদের এই প্যান্টগুলো মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এখানে। শীতের কালেকশন ফুল প্যান্ট। তো এই ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, এই ওয়ান পিসটা মাত্র তিনশো টাকা। আর এখানে সিরামিকের বাটিগুলো আছে, এখানে এক একটা এক এক দামে, একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফুলের তোড়া বা পাখির পাশে, এখানে সব কিছুই সস্তায় পেয়ে যাবেন। তো এখানে এক একটা এক এক রেটের পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে। তো কিছু কসমেটিক কালেকশন দেখাচ্ছি, তো আমি কিন্তু বেশিটা দেখাচ্ছি না, আপনারা চাইলে আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে কি কি আছে। তো এখানে একটা ওয়ালমেটের ইয়ে দেখছি যে কোনটা ভালো লাগে কোনটা নিব। খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
তো আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু কালেকশন দেখিয়েছি, আর এখন আমারও কেনাকাটা শেষ, এখন আমি বাসায় চলে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্ত।
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।